আমরা আগে মারামারির পক্ষে নয়, কিন্তু তৃণমূল যদি কাউকে পেটাতে আসে, সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপি কর্মী, পাল্টা মার দিন। সব দেখুন তৃণমূল কংগ্রেসের নেতারা ওখান থেকে কাটমানি পায়, সেই কাটমানি পেয়ে এই নারী পাচার চক্র চালায়। যারা দুর্নীতিবাজ পশ্চিমবঙ্গে, তাদের বিরুদ্ধে বাংলার মানুষ লড়াই করবে, একদম লড়াই করবে, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে।
অর্জুন সিং এর বক্তব্য, নেপালে সরকারের দুর্নীতির বিরুদ্ধে যুব সমাজ যেভাবে গর্জে উঠেছে তা বড় উদাহরণ রাখে। বাংলায় এমনই গণ অভ্যুত্থান করে দুর্নীতিগ্রস্ত সরকারকে ফেলে দেওয়া উচিত। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে অর্জুন সিং এর বিরুদ্ধে তৃণমূলের এফআইআর। এই নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar বলেন,
এখন আমি এটুকুই বলবো যে ভারতবর্ষের বিভিন্ন পার্শ্ববর্তী রাজ্যে এই ধরনের ঘটনা ঘটছে, কিন্তু ভারতবর্ষে ঘটবে না, কারণ ভারতবর্ষে নরেন্দ্র মোদী আছে। নরেন্দ্র মোদী জানে কিভাবে ভারতবর্ষকে রক্ষা করতে হয়, তার হাতে ভারতবর্ষ সুরক্ষিত, আপনারা নিশ্চিন্ত থাকুন। যারা দুর্নীতিবাজ পশ্চিমবঙ্গে, তাদের বিরুদ্ধে বাংলার মানুষ লড়াই করবে, একদম লড়াই করবে, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে। আমরা গণতান্ত্রিক হাতিয়ারে বিশ্বাস করি, আমরা বন্দুকে গুলিতে বিশ্বাস করি না, আমরা লাঠি সোটায় বিশ্বাস করি না। আমরা জানি মানুষের উপর বিশ্বাস রাখি। আমরা মানুষ সঠিক সময়ে সঠিক বোতাম টিপে তৃণমূল কংগ্রেসকে তাদের দুর্নীতির বিরুদ্ধে উপযুক্ত জবাব দেবে।
জগন্নাথ মন্দিরের ধাঁচে তৈরি হবে আর একটা দুর্গা অঙ্গন, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গের মঞ্চ থেকে। এই নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar বলেন,
দেখুন, মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালের ভোটের পর থেকে বুঝতে পেরেছেন যে হিন্দু ভোট ওনাকে ছেড়ে চলে যাচ্ছে। তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট যে মুসলিম ভোট, সেই ভোটের উপর ভরসা করে উনি নির্বাচন জিতছেন। দশ পনেরো পার্সেন্ট স্বাভাবিকভাবে ওনার বেনিফিশিয়ারিজ কিছু আছে, কিছু পার্টির লোক আছে, তারা ভোট দেয়, বাদ বাকি তো কেউ ভোট দেয় না। সে না হিন্দুদেরকে বোকা বানানোর চেষ্টা করছে। একসময় যে মহিলা, যে মুখ্যমন্ত্রী মা দুর্গার বিসর্জনকে পিছিয়ে দিয়েছিল, একই সাথে মহরম পড়েছিল বলে, সে দুর্গাধাম বানাবে, সেই দুর্গা দুর্গাধামে দুর্গা থাকবে? থাকতে পারে না।
খাস কলকাতায় ফের নাবালিকা পাচারের ছক, তবে তা হাতে নাতে ধরে ফেলল পুলিশ। বড়তলা থানা এলাকায় একটি বাড়ি থেকে বুধবার দুপুরে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিটের এক অভিযানে উদ্ধার করল নজন নাবালিকা সহ মোট এগারো জনকে। এই ঘটনায় ইতিমধ্যেই ছজনকে গ্রেফতার করেছে পুলিশ। এ নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar বলেন,
তো প্রচুর আছে, কটা ধরবে? সব দেখুন তৃণমূল কংগ্রেসের নেতারা ওখান থেকে কাটমানি পায়, সেই কাটমানি পেয়ে এই নারী পাচার চক্র চালায়। খোঁজ নিন ভালো করে, কোনো না কোনো তৃণমূল নেতা কাটমানি আবার শুধু টাকা নেয় না, তারা এগুলোতে রেগুলার কাস্টমারও আছে। খোঁজ নিন ভালো করে।
মেমারিতে সরকারি পলিটেকনিক কলেজে তৃণমূলের দাদাগিরি, কলেজে ঢুকে ছাত্রদের মারধরের অভিযোগ।
আমরা ছাত্রদেরকে বলবো যে তোমাদেরকে যখন মারধর করছে তোমরা কেন ছেড়ে দিচ্ছ ভাই?
তোমরাও সমান, তোমরা পলিটেকনিক পড়ো, বিজ্ঞান পড়েছো, নিউটনের সূত্র জানো, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। তৃণমূল গেলে পরে পেটাতে গেলে পরে পেটান, আমরা আগে মারামারির পক্ষে নয়, কিন্তু তৃণমূল যদি কাউকে পেটাতে আসে, সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপি কর্মী, পাল্টা মার দিন, বাকিটা আমরা দেখে নেবো, আমরা পাশে দাঁড়াবো।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।